আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো ছোট চিংড়ি দিয়ে পেঁপে পেঁপে ভোনা। গরম তেল দিয়েছি, দিয়ে দিলাম সাদা ফল আর তেজপাতা, তার সাথে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাতে হবে, কষানোর পরে তেলটা ভেসে উঠবে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিলাম। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠছে। এখন এখানে আমি পেঁপেগুলা কেটে রেখেছি, সে পেঁপেগুলা দিয়ে দিলাম। পেঁপেগুলা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে পেঁপেগুলা কষিয়ে নিচ্ছি। এমনভাবে পেঁপেগুলা কষাতে হবে যাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, সব মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব ছোট চিংড়িগুলা। ছোট চিংড়িগুলা দেওয়ার পরে আমি ভালো করে আবার কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি। আমি কখনো রান্না করি নাই, ছোটোবেলায় মায়েদের দেখেছি এই চিংড়ি মাছ হচ্ছে পেঁপে দিয়ে ভুনা করতে। মন চাইলো যে আমি আজকে একটু এই ছোটো চিংড়ি দিয়ে পেঁপে ভুনা করি, দেখি তো কেমন লাগে। তো ছোটো চিংড়িগুলো দিয়ে পেঁপেটা আমি কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটাও শেষের দিকে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পেঁপেটা বেশি ঝোল রাখবো না, কষা কষা, তেলটা উপরে ভেসে উঠবে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখুন পরিমাণ মতো দিয়েছি। পাঁচ মিনিট ঢেকে রাখবো। ফিরে আসবো পাঁচ দশ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ দশ মিনিট পর। দেখুন হালকা ঝোল আছে, এটুকু আমি রাখবো না, নেড়ে চেড়ে একদম কষিয়ে ফেলবো। তেলটা ভেসে উঠবে তখন আমি নামিয়ে ফেলবো। ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন ছোটো চিংড়ি আর পেঁপেতে কোনো ঝোল নাই, তেলটা ভেসে উঠেছে। আমার ছোটো চিংড়ি দিয়ে পেঁপে রান্না হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখুন, ছোট চিংড়ি কিংবা বড় চিংড়ি যে কোনোটা দিয়েই আপনারা পেঁপে ভুনা করে খেয়ে দেখুন, অনেক মজা লাগবে। আর চিংড়ি তো সবসময় সব সবজির সাথেই যায়, যে কোনো সবজি দিয়ে রান্না করলেই মজা লাগে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।